আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাক এই নারীকে বলেছিলেন গজব নাজিল হওয়ার সময় পিছনে ফিরে তাকাবে না, কিন্তু তিনি আদেশ মানেননি। আল্লাহর আদেশ অমান্য করে পিছনে তাকানো মাত্রই তার পুরো শরীর পাথর হয়ে যায়। পবিত্র কুরআন এই নারীর সম্পর্কে বিস্তারিত তথ্য বর্ণনা করেছে। তার নাম ছিল বাইলা। তিনি হজরত লূত আলাইহিস সালামের স্ত্রী ছিলেন। কি ধরনের স্বভাব ও পাপের কারণে তারা কুরআনে বর্ণিত পৃথিবীর নিকৃষ্ট নারীদের মধ্যে পরিণত হয়েছেন। আপনি যদি তাদের সম্পর্কে বিস্তারিত জানতে পারেন তাহলে নিজেও সেই ধরনের পাপ থেকে দূরে থাকতে পারবেন। আমাদের তালিকায় সর্বপ্রথমে আছেন লূত আলাইহিস সালামের স্ত্রী বাইলা। ইসরায়েলের জমিনে যেখানে আজ মৃত সাগর রয়েছে, যেখানে এখন কোনো জীবজন্তু বাস করে না, সেখানে এক সময় সবুজ শ্যামলে ভরা এক স্থান ছিল। ইতিহাস বলে পৃথিবীর বুকে যেন একখণ্ড জান্নাতের টুকরো ছিল। আল্লাহ সেখানে প্রচুর নিয়ামত দিয়েছিলেন। অন্যান্য এলাকার মানুষরা তাদের রিজিকের সন্ধানে এখানে আসত। এরা সেই জাতি যাদের মাঝে আল্লাহ রব্বুল আলামিন যাদের মাঝে আল্লাহ রব্বুল আলামিন হজরত লূত আলাইহিস সালামকে নবী হিসাবে প্রেরণ করেছিলেন। তারা এমন এক ভয়ঙ্কর পাপে লিপ্ত হয়েছিল যা পৃথিবীর ইতিহাসে অন্য কোনো জাতি করেননি। এমনকি ফেরাউনের আমলেও এমন পাপ সংগঠিত হয়নি। আর এই পাপের ইন্ধনদাতা হিসাবে ছিল হজরত লূত আলাইহিস সালামের স্ত্রী। প্রিয় দর্শক, এদের ভয়ঙ্কর পাপটি ছিল যেখানে পুরুষেরা পুরুষদের সঙ্গে এবং নারীরা নারীদের সঙ্গে সম্পর্ক করত। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, তারা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট পাপে জড়িত ছিল। হজরত লূত আলাইহিস সালামের স্ত্রী, ইতিহাসের বই থেকে যার নাম আমরা বাইলা পেয়েছি, এই নারী হজরত লূত আলাইহিস সালামের সাথে খারাপ আচরণ করতেন না, স্ত্রী হিসেবে তার অধিকার আদায় করতেন। কিন্তু গোপনে সে এই পাপ কাজে লিপ্ত ব্যক্তিদের উস্কানি দিত, বিশেষ করে তার বাবা, ভাই এবং নিকট আত্মীয়দের যারা এই নিকৃষ্ট পাপে জড়িত ছিল, সে তাদের সহযোগিতা করত। কিন্তু যখন এই লূত আলাইহিস সালাম ঘরে ফিরতেন, সঙ্গে সঙ্গে সে ভালো মেয়ের মতো আচরণ করত এবং তার গোপন পাপ লুকিয়ে রাখত। প্রিয় দর্শক, একজন নবীর সঙ্গে পুরো জীবন কাটানোর পরেও এই নারী হেদায়েতের আলো পায়নি। আল্লাহর নবী লূত আলাইহিস সালাম আজীবন তাদেরকে হেদায়েতের বাণী শুনিয়েছে। আল্লাহর তরফ থেকে নাজিল হওয়া ভয়ভীতি তাদেরকে দেখিয়ে বলেছেন, তোমরা যদি এই নিকৃষ্ট পাপ থেকে সরে না আসো তাহলে আসমানি গজব তোমাদের শিকার করবে। পবিত্র কুরআনে এই নিকৃষ্ট জাতির মানসিকতার একটি উদাহরণ দেওয়া হয়েছে, যা আপনাদের সবাইকে জানা উচিত। যখন আল্লাহর নবী লূত আলাইহিস সালাম হেদায়েতের কথা বলতেন, তার উত্তরে বলতো, হে লূত, আমরা দেখেছি তুমি দুনিয়ার মানুষের মধ্যে একটু বেশি হেদায়েত প্রাপ্ত, কিন্তু এত বেশি হেদায়েত এবং ভালো মন মানসিকতা ভালো নয়। তবুও লূত আলাইহিস সালাম আশাহত হতেন না, বরং বছরের পর বছর তাদের দাওয়াত দিয়ে যেতেন। এক পর্যায়ে আল্লাহ তাআলা তার কিছু ফেরেশতাকে সুন্দর রূপ দিয়ে ওই এলাকায় পাঠালেন।
লূত আলাইহিস সালামের ঘরে তারা অতিথি হয়ে আসলেন। ইতিহাস থেকে জানা যায়, ওই তিন ফেরেশতা যারা প্রথমে এসেছিলেন প্রত্যেককেই হযরত ইউসুফ আলাইহিস সালামের থেকেও সুদর্শন পুরুষ ছিলেন। তাদের এক নজর দেখলেই বোঝা যেত যে তারা আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে পাঠানো আসমানি দূত, অর্থাৎ ফেরেশতা। তবে আকর্ষণীয় শারীরিক গঠন ও চেহারা ছিল তাদের। এই তিনজনকে দেখে গোপনে লূত আলাইহিস সালামের স্ত্রী ভেতরে গিয়ে সেই পাপী জাতির নেতাদের এই তথ্য দিয়ে দিলেন। তিনি বললেন, প্রিয় ভাইয়েরা, আবার তিনজন সুপুরুষ এসে লূত আলাইহিস সালামের ঘরে অবস্থান করছেন, এই সুযোগ কাজে লাগাও। সংবাদ পেয়ে লূত আলাইহিস সালামের কওমের নেতৃত্ব স্থানীয় লোকেরা হযরত লূত আলাইহিস সালামের ঘরকে চারদিক থেকে ঘিরে ফেলল। লূত আলাইহিস সালাম তাদের মনের নিকৃষ্ট মনোবাসনা বুঝতে পারলেন। তারা প্রকাশ্যে বলল, হে লূত, আমরা তোমাকে আগেও বলেছি এই অঞ্চলে মেহমানদারি বন্ধ করো, এখন ওই তিনজনকে আমাদের হাতে সোপর্দ করো। হযরত লূত আলাইহিস সালাম বুঝতে পারলেন তারা আসলে কি চাচ্ছে। তিনি তাদের অনুরোধ করলেন, পবিত্র কোরআনে আছে, হে আমার ভাইরা, আমার জাতি থেকে নারীদের বিয়ে করো এবং তাদের সঙ্গে নিজেদের দৈহিক চাহিদা পূরণ করো। এরা আল্লাহর তরফ থেকে পাঠানো আমার পবিত্র অতিথি, তোমরা এদের প্রতি কোনো খারাপ ব্যবহার করো না, কোনো শারীরিক নির্যাতন করো না। তবে লূত আলাইহিস সালামের এই কথা শুনে তাদের কওম ক্ষিপ্ত হয়ে উঠল এবং বলল, আমাদের আকাঙ্ক্ষা থেকে আমরা কখনোই ফিরে আসব না। তুমি কেন এই পবিত্র মানুষগুলোকে এই অঞ্চলে নিয়ে এলে? হযরত লূত আলাইহিস সালামের চিন্তিত মুখমণ্ডল দেখে তিন ফেরেশতা আল্লাহর নবীর কাছে এসে বললেন, হে লূত, তুমি তাদের হাতে আমাদের সমর্পণ করো এবং দ্রুত এই এলাকা ত্যাগ করো। লূত আলাইহিস সালাম বুঝতে পারলেন ফেরেশতারা আল্লাহর তরফ থেকে একটি ভয়ঙ্কর আযাব নিয়ে এসেছেন। প্রিয় দর্শক, আল্লাহ পাক পবিত্র কুরআনে বলেন, তাদের মন অত্যন্ত ঘৃণিত ও পৈশাচিক আনন্দে লিপ্ত ছিল। এই তিন ফেরেশতা আসতেই তারা আনন্দিত হয়ে উঠল এবং তাদের নিকৃষ্ট মনোবাসনা আরও প্রবল হলো। অতঃপর দিনের আলো শেষ হয়ে সূর্য ডুবে যেতে শুরু করলো। সেই তিন ফেরেশতা ভয়ঙ্কর রূপ ধারণ করলো এবং আল্লাহর আযাব নিয়ে তাদের উপর আঘাত করলো, যা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ এবং পুনরায় হবে না। কিয়ামতের দিনও এত ভয়াবহতা দেখা যাবে না যতটা সেই কওম দেখেছিল। ফেরেশতারা আল্লাহর নবী হযরত লূত আলাইহিস সালামকে সূর্য ডোবার আগেই এলাকা ত্যাগ করতে নির্দেশ দিয়েছিল এবং আদেশ দিয়েছিল কেউ পেছনে তাকাবে না। কিন্তু যেটা ঘটল, তারা ভুলেও পেছনে তাকালো না। হযরত লূত আলাইহিস সালাম, তার স্ত্রী, সন্তান ও নিকট জনেরা সেই দিন রাত নামার আগেই দ্রুত এলাকা ত্যাগ করতে শুরু করলো। এমনই সময় সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে এক ভয়ঙ্কর গর্জন হলো। হযরত লূত আলাইহিস সালাম আগেই সবাইকে বলে দিয়েছিলেন, তোমরা কেউ পেছনে ফিরে তাকাবে না। তাই তারা কেউই পেছনে ফিরে তাকায়নি। কিন্তু লূত আলাইহিস সালামের স্ত্রী নিজের জাতির প্রতি গভীর টান থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হতে পারছিল না, আবার স্বামীর সঙ্গেও সম্পর্ক ছিন্ন করতে পারছিল না।
সেই মুহূর্তে ভয়ঙ্কর আওয়াজ শোনা মাত্রই সে একবার পিছনে ফিরে তাকিয়েছিল, আর সাথে সাথেই আল্লাহর কুদরতে সে একটি পাথরের মূর্তিতে রূপান্তরিত হয়ে গিয়েছিল। হযরত লূত আলাইহিস সালাম তখন সবাইকে বলেছিলেন, তোমরা কেউই ওই দিকে তাকিও না, কেবল সামনের দিকে এগিয়ে চলো। ভয়ে আতঙ্কে তারা সকলেই সেই রাতে পেছনে না তাকিয়ে প্রাণপণে দৌড়ে চলতে থাকেন। সাদুমের পাহাড়ের গুহায় হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী যে পাথরে পরিণত হয়েছিল, সেই পাথর আজও বিদ্যমান রয়েছে। যারা সৌদি আরবে ওই নির্দিষ্ট অঞ্চল ভ্রমণ করেন তারা সেই পাথর দেখতে পান, যাকে লুতুস ওয়াইফ পিলার বলা হয়। হযরত লূত আলাইহিস সালামের স্ত্রীর কাহিনী তাওরাত, জাবুর, ইনজিল এবং বর্তমান বাইবেলেও বর্ণিত হয়েছে। আমাদের এই ঘটনা থেকে শেখার বিষয় হলো, গোপন পাপ থেকে দূরে থাকতে হবে। আপনি প্রকাশ্যে যতই নিজেকে ভালো প্রমাণ করতে চান, আল্লাহ আপনার গোপন কার্যকলাপ ভালোভাবেই জানেন। সেই দিন যখন আল্লাহর পক্ষ থেকে শাস্তি নাজিল হয়েছিল, হযরত লূত আলাইহিস সালাম নিজেও জানতেন না যে তার স্ত্রী পাপিষ্ঠদের সঙ্গে হাত মিলিয়েছিল, কিন্তু আল্লাহ জানতেন। তাই তো তিনি শর্ত দিয়েছিলেন কেউ পিছনে ফিরে তাকাবে না, কারণ আল্লাহ জানতেন যে সবার মাঝে এমন একজন রয়েছেন যে আল্লাহর হুকুমকে উপেক্ষা করবে। আর ঠিক তাই ঘটেছিল। সেই নারী পেছনে তাকিয়েছিল, আর সেজন্যই সে আযাবের শিকার হয়ে গিয়েছিল। তাই মনে রাখতে হবে, মানুষের চোখে ভালো হতে নয়, বরং আল্লাহর চোখে ভালো হওয়ার চেষ্টা করাই হচ্ছে প্রকৃত সফলতা। তাহলেই দুনিয়া ও আখেরাত উভয়ই সুন্দর হবে। আবু লাহাবের স্ত্রীর নাম ছিল উম্মে জামিল। এই নারী এতটাই দুশ্চরিত্র ছিলেন যে তিনি কাটা ও শুকনো ডালপালা এনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথের উপর ছড়িয়ে রাখতেন, যাতে তিনি হোঁচট খেয়ে পড়ে যান এবং তার পায়ে কাঁটা বিঁধে যায়। কিন্তু প্রিয় দর্শক, আপনি জেনে অবাক হবেন, এই অপরাধের কারণেই কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাকে লাঞ্ছনা ও গঞ্জনা দেননি, বরং তার চেয়েও ভয়ঙ্কর একটি অপরাধ পবিত্র কুরআনে বর্ণিত হয়েছে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলের ব্যাপারে। এটি প্রত্যেক নারীরই জানা উচিত। সেই অপরাধটি ছিল তার জবান বা কথাবার্তা। আল্লাহু আকবার। সেই সময় তার প্রতিবেশীরা পর্যন্ত তার কাছ থেকে দূরে থাকত, উম্মে জামিলকে ভয় পেত, কেননা তার মুখ যদি একবার চলা শুরু করত, তিনি এমন জঘন্য ভাষা ব্যবহার করতেন যে মানুষের হৃদয় ছিদ্র হয়ে যেত। তিনি মানুষকে কষ্ট দিয়ে কথা বলার ক্ষেত্রে ছিলেন একেবারে ওস্তাদ, আর সেই কষ্টদায়ক কথাগুলো এমনভাবে সাজিয়ে বলতেন যে মাত্র একটি বাক্যই কাউকে অপমান ও অপদস্থ করার জন্য যথেষ্ট ছিল। এই নারীর আরেকটি গুণ ছিল, তিনি মানুষকে তাচ্ছিল্য করে, অপমান করে কবিতা আবৃত্তি করতে পারতেন, যা তাকে যে কোনো প্রকাশ্য সভায় কাউকে অপদস্থ করতে সক্ষম করে তুলত।
আজকের সমাজেও এমন বহু নারী রয়েছেন যারা সারাক্ষণ অন্যকে ছোট করে, অপমান করে কথা বলেন। তারা অন্যকে হেয় প্রতিপন্ন করতে ওস্তাদ। তাদের মুখের ভাষা এতটাই বিষাক্ত যে সবাই তাকে ভয় পেত। আপনি খেয়াল করলে দেখবেন আপনার আত্মীয় স্বজনদের মধ্যেও এমন কিছু নারী রয়েছেন যাদেরকে মানুষ ভয় পায় কেবল তাদের কথার কষ্টদায়ক স্বভাবের কারণে। তারা যদি কোনোভাবে মুখ ফুলে বকাবকি শুরু করেন, অনেকেই তা সহ্য করতে পারেন না। প্রিয় দর্শক, যদি এই স্বভাব আপনার মাঝেও থেকে থাকে তাহলে আজই ইস্তেগফার করুন এবং স্বভাব ত্যাগ করুন। আল্লাহু আকবার। এটি মোটেও কোনো ভালো স্বভাব নয়। প্রিয় বোন, আপনার এই স্বভাবটি খুব দ্রুত পরিত্যাগ করুন, কেননা কেবল এই একটি স্বভাবের কারণেই আল্লাহ পাক উম্মে জামিল নামক এই নারীর নাম উল্লেখ করে কুরআনে ভয়াবহ শাস্তির ঘোষণা দিয়েছেন। ইতিহাস থেকে জানা যায়, উম্মে জামিল যে রাস্তা দিয়ে চলাচল করতেন অন্যান্য নারীরা সেই রাস্তা এড়িয়ে যেতেন। এমনকি কাফির মুশরিক নারীরাও তাকে ঘৃণা করত, শুধুমাত্র তার এই দুষ্কর স্বভাবের কারণে।